আর আগামীকালের দিকে প্রত্যেকে নজর থাকবে, কারণ বৃহস্পতিবার বঙ্গে ভোট প্রচারে মেগা ডে। কোচবিহারে মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী সভা রয়েছে, সভার প্রস্তুতি চূড়ান্ত, দুই শিবিরই একেবারে প্রস্তুত রয়েছে। প্রথম দফার ভোটের আগে কি বার্তা দেবেন প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী, সেদিকেই তাকিয়ে এই মুহূর্তে রাজনৈতিক মহল। আমরা পুরোটা সম্পর্কে বোঝার চেষ্টা করব, কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন দেবজ্যোতি কাহালি। দেবজ্যোতি, কালকের দিনটা খুব ভাইটাল, কারণ একদিকে মুখ্যমন্ত্রী অন্যদিকে প্রধানমন্ত্রী, দুই শিবিরে কতটা তৎপরতা?
একেবারেই তোমায় আমি জানিয়ে রাখি যে ভোট আসলেই কিন্তু উত্তপ্ত হয় কোচবিহার। এবং তোমায় জানিয়ে রাখি যে আগামীকাল সকাল বারোটা নাগাদ কিন্তু মুখ্যমন্ত্রী তিনি কিন্তু চালসার থেকে কিন্তু মাথাভাঙ্গার গুমানিহাট এলাকায় যে হাই স্কুল মাঠ আছে সেখানে কিন্তু তার জনসভা রয়েছে। তিনি বারোটার সময় কিন্তু সেখানে জনসভা করবেন। অপরদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কোচবিহারে রাসমেলা ময়দানে কিন্তু জনসভা রয়েছেন। এবং যেটা জানা যাচ্ছে বিজেপি সূত্রে যেটা খবর যে আগামীকাল কোচবিহার বিমানবন্দরে তার হেলিকপ্টার অবতরণ করবেন এবং তারপরেই কিন্তু বেলা একটা নাগাদ তিনি রাসমেলা ময়দানে জনসভা করবেন। অপরদিকে মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই চালসায় রয়েছেন। চালসার থেকে কিন্তু তিনি মাথাভাঙ্গার গুমানিহাট হাই স্কুল ময়দানে আসবেন এবং সেখানে জনসভা করবেন। এবং ইতিমধ্যেই তোমায় জানিয়ে রাখি যে তৃণমূল বিজেপি সংঘর্ষে উত্তপ্ত কোচবিহার লোকসভা নির্বাচনের আগের থেকে, এবং একই দিনে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অপরদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু কোচবিহারে জনসভা করছেন। তবে এই যে দুই হেভি ওয়েট যারা রয়েছেন তারা আসছেন কোচবিহারে, ইতিমধ্যেই কিন্তু পুলিশের পক্ষ থেকে যেরকম তৎপরতা শুরু হয়েছে, অপরদিকে তৃণমূল কংগ্রেস কর্মীরা যেরকম উচ্ছ্বাসিত মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, অপরদিকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও আসছেন, তার তারা কি বার্তা দেন সেই দিকে যেরকম বিজেপি কর্মী সমর্থকরা তাকিয়ে রয়েছেন, অপরদিকে মুখ্যমন্ত্রীও আসছেন একই সময়ে। তবে এই তৃণমূল বিজেপির যে এই সভা তাতে কিন্তু কোচবিহার ইতিমধ্যে লোকসভা নির্বাচনের আগে সরগরম। তবে সব মিলিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রস্তুতি পর্ব তুঙ্গে, ইতিমধ্যেই রাসমেলা মাঠে কিন্তু প্রধানমন্ত্রীর যে জনসভা হবে সেখানে কিন্তু প্রস্তুতি কিন্তু এখন শেষ পর্যায়ে। অপরদিকে বলতে চলে যে মুখ্যমন্ত্রী যেখানে মাথাভাঙ্গার গুমানিহাটে সভা করবেন সেখানেও কিন্তু প্রস্তুতি শেষ পর্যায়ে। তবে সব মিলিয়ে কিন্তু লোকসভা নির্বাচনের আগে দুই হেভিওয়েট নেতা নেত্রী তারা যে আসছেন তাতে কিন্তু সরগরম কোচবিহার।
নজর রাখো দেবজ্যোতি, অনেক ধন্যবাদ টেলিফোন লাইনে থাকার জন্য। আর এই বিষয় নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি উল্লেখ করছেন যে প্রধানমন্ত্রী যেহেতু আগামীকালই আসছেন কোচবিহারে, তিনি সভা করবেন, তিনি আবাসের শ্বেতপত্র প্রকাশ করছেন না কেন? কি বক্তব্য এই বিষয় নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তাকে পাল্টা বিজেপির তরফ থেকে বা কি বলা হয়েছে শোনাবো।
আমি আশা করব উনি শ্বেতপত্র নিয়ে আসবেন। আমি আশা করব দু হাজার একুশ সালের পর থেকে আমি যে চ্যালেঞ্জটা করেছি যে আপনি একশো দিনে ক পয়সা ছেড়েছেন আপনার কেন্দ্রের সরকার, আর আবাস যোজনায় আপনারা ক পয়সা দিয়েছেন বাংলাকে, এর শ্বেতপত্রটা এক হাতে ধরুন আর এক হাতে মাইকে বলুন বাংলাকে দিয়েছে। দু হাজার সতেরো আঠেরো সাল থেকে আবাস প্লাসের যে তালিকা তৈরি হয়েছে সেই টাকা পর্যন্ত বিজেপি সরকার ছাড়েনি। আজকে যদি মানুষগুলোর মাথার উপর পাকা ছাদ থাকতো তাহলে এই দুর্ঘটনা ঘটতো না। দুটো ছোট্ট শিশু ফুলের মতো, ছোট্ট একটা দু বছরের মেয়ে, তার নাম পিউ, আর চোদ্দ বছরের ছেলে, বার্নিশ জিপিতে বাড়ি, ময়নাগুড়ি টু ব্লক, তাদের মাথার উপর যদি পাকা ছাদ থাকতো তাহলে তাদেরকে এই সংকটজনক অবস্থায় জলপাইগুড়ি থেকে এসে শিলিগুড়িতে ভর্তি হতে হতো না। এর জন্য দায় দায়িত্ব একমাত্র কেন্দ্র সরকারের। তবে আমরা মানুষকে বলেছি যে আগামী দিনেও আবাসের ব্যবস্থা আমাদের সরকারই করবে।
চার তারিখ প্রধানমন্ত্রীজির নির্বাচন ঘোষণা হওয়া হওয়ার পর নির্বাচনী প্রচার শুরু হচ্ছে। মনোজ টিগ্গা এবং শ্রী নিশীথ প্রামাণিকের হয়ে প্রচার করার জন্য কোচবিহারের ঐতিহাসিক রাস মেলা ময়দানে কাল প্রধানমন্ত্রীজির জনসভা। চার তারিখের পর আবার সাত তারিখ প্রধানমন্ত্রীজি জলপাইগুড়ি লোকসভার জন্য, জলপাইগুড়ি শিলিগুড়ি লোকসভার জন্য, মানে দার্জিলিং, এই দুটি লোকসভার জন্য প্রচারে আবার আসবেন।
আগামীকাল হাই ভোল্টেজ যে একদিকে মুখ্যমন্ত্রী অন্যদিকে প্রধানমন্ত্রী সভা রয়েছে। চালসায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন এবং মাথাভাঙায় তার সভা রয়েছে এবং তারই সভা প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য কি শোনাবো।
আগামীকাল থেকে তো আমার পাবলিক মিটিং শুরু হয়ে যাচ্ছে। প্রথম মিটিংটাই আমার আছে মাথাভাঙায়। মাথাভাঙা করে আমি মালবাজারে এখানে মিটিং আছে আমার। তারপরে পরশু দিন আবার মনে হয় আমার মিটিং আছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার। তারপরের দিনও আমার মিটিং আছে মনে হয় কুচবিহার একটা আছে, করে আমি আসবো। না পরের দিন আমি এতে যাবো রায়গঞ্জ আর তপন আর বালুরঘাট, না রায়গঞ্জ আর বালুরঘাট কনস্টিটিউয়েন্সি মিটিংয়ের জায়গাটা তপন আমি জানি, বালুরঘাটের রায়গঞ্জেরটা কোথায় করছে সেটা আমি দেখে নিতে হবে। হেমতাবাদ। আর সতেরো তারিখে সম্ভবত আমি আসাম যেতে পারি, কারণ আমাদের চারজন প্রতিনিধি ওখানে কন্টেস্ট করছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.